ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ। আজ লঙ্কাকাণ্ড দ্বিতীয় পর্ব। এইভাবে রাম ধ্যান করে যেই জন, ভাগ্যবান বলি সেই বিদিত ভুবন। চাহিয়া দেখেন রাম পূরব গগনে, শুভ্রবর্ণ শশধর শোভিছে সেখানে। সবাকারে সম্বোধিয়া কহিলেন রাম, মৃগসনে চন্দ্রদেব দেখো বিদ্যমান। পূর্ব দিকে করে বাস পর্বত কন্দরে, অতীব প্রতাপী দেখো মহাতেজ ধরে। অন্ধকার রূপ গজ কুম্ভের বিদারী, চন্দ্রসিংহ নববনে ভ্রমিছে বিচারী। আকাশে নক্ষত্র সব মুকুতা সমান, সুন্দরীর সমশোভা করিছে বিধান। শ্যামলতা শোভে যেন চন্দ্রের ভিতরে, বলহ সকলে তাই বুদ্ধি অনুসারে। সুগ্রীব বলিয়া তবে শুনো দয়াময়, চন্দ্র মধ্যে পৃথ্বীর ছায়া পড়েছে নিশ্চয়। কেহ বলে রাহু আসি মারিল চন্দ্রেরে, তাই হৃদি মাঝে চন্দ্র শ্যামলতা ধরে। কেহ বলে রতি মুখ বিধাতা গঠিল, শশাঙ্কের সার ভাগ হরিয়া লইল। সেই ছিদ্র দেখা যায় চন্দ্রের ভিতরে, গগনের ছায়া তাহে পরবেশ করে। কহিলেন রামচন্দ্র শুনহ সকলে, মৃগাঙ্কের ভাই বলি জানো হলাহলে। মৃগাঙ্ক অর্থাৎ মৃগ চিহ্ন, হলাহল বিষ। প্রিয় জ্ঞানে ধরে তারই অন্তর মাঝার, গরল মিশ্রিত রশ্মি করিয়া বিস্তার। বিরহ ব্যথিত যত নর নারীগণ, সবাকারে দগ্ধীভূত করে অনুক্ষণ। শুনিয়া বলিল তবে পবন তনয়, প্রিয় ভৃত্য চন্দ্রদেব প্রভু তব হয়। তব মূর্তি তার হৃদে করে অবস্থিতি, শ্যামলতা প্রকটিত তাই রঘুপতি। হনুর এতেক বাক্য শুনিয়া তখন, মৃদু মৃদু হাস্য করে রঘুকুলধন। পুনশ্চ দক্ষিণ দিকে দৃষ্টিপাত করি, মধুর বচনে কহে ভবের কাণ্ডারি। দেখো দেখো বিভীষণ চাহিয়া দক্ষিণে, সৌদামিনী স্ফুরে যেন ঘন ঘটাসনে। মিষ্ট মিষ্ট ঘোর শব্দে হয় গরজন, মনে মনে শিলা যেন হতেছ বর্ষণ। শুনি বিভীষণ ওহে কহে দয়াময়, মেঘ নহে উহা প্রভু সৌদামিনী হয়। মনোরম অট্টালিকা লঙ্কার শিখরে, দশানন আছে বসি সভার ভিতরে। মেঘবর্ণ ছত্র শোভে মস্তক অপর, অনুমান হয় যেন জলদ নিকর। স্বর্ণ অলঙ্কার দোলে মন্দোদরী কানে, বিদ্যুৎ চমকে যেন হয় মনে মনে। মৃদঙ্গ বাজিছে তালে তালে মনোহর, অনুমান হয় যেন জলদের স্বর। রাবণের অভিমান বুঝিয়া অন্তরে, হাসিয়া ধনুকের স্বর জুড়ে। খর অর্থাৎ তীক্ষ্ণ। মুকুট ও ছত্র আর কর্ণ অলঙ্কার, কাটিলেন এক বাণে রাম গুণাধার। কর্তিত হইলা সব পড়িল ভূমিতে, গূঢ় কথা এক কেহ নাহি পারিল জানিতে। এহেন কৌতুক করি শ্রীরামের বাণ, পুনশ্চ তুনিরে আসি করে অবস্থান। রাবণের সভাসদ আসিল যাহারা, বুঝিতে না পারি কিছু ভয়ে দিশাহারা। রসভঙ্গ হয়ে গেল সভার মাঝারে, চিন্তাকুল হয় সবে অন্তরে অন্তরে। তেমন প্রবল বায়ু না বহে এখন, নাহি হয় প্রভু এবে ভূমির কম্পন। অস্ত্রশস্ত্র কোথা নাহি কিছু দেখা যায়, আসলে সকলে আকুল ভাবি চিন্তায় চিন্তায়। অমঙ্গল এই রূপে করি দর্শন, ভয়েতে আকুল হয় সভয়ে সগনে রাবণ। সকলে পাইল ভয় বুঝি লঙ্কাপতি, হাসি হাসি যুক্তি করি বলিল ভারতী। মস্তক কাটিলে যার হইবে মঙ্গল, মুকুট পতনে তার কিবা অকুশল। মাথা যদি কাটা যায় বারেকো আমার, গজাবে ব্রহ্মার পরে সে মাথা আবার। এখন সকলে যাও নিজ নিজ ঘরে, প্রণতি করিয়া সবে বজালি যায় পরে। ভূমিতে খসিয়া পড়ে যবে অলঙ্কার, তদবধি মন্দোদরী বিষণ্ণ আকার। দুই হাত জুড়ি কহে সজল নয়নে, শুনো শুনো প্রাণনাথ নিবেদি চরণে। রামের উপরে বৈর ত্যাজ এই ক্ষণ, মানুষ কখনো নহে জানিও সেজন। বিশ্বরূপী হন তিনি রঘুকুলমণি, বিশ্বাস আমার বাক্যে কর গুণমণি। বেদেতে কীর্তিত আছে তাহার মূরতি, অহা হইতে হয় সৃষ্টি লয় আর স্থিতি। অনন্ত লোকের সৃষ্টি তাহা হইতে হয়, ব্রহ্মধাম তার শীর্ষ জানিবে নিশ্চয়। চরণ পাতাল চরণ তার আছে নিরূপণ, প্রতি অঙ্গে অবস্থিত কত লোকজন। ভ্রুকুটি তাহার যাহা জানিবে তাকাল, সূর্য তার চক্ষু কেশ রাশি মেঘজাল। অশ্বিনী কুমার হয় তার নাসাদয়, দিনরাত্রি হয় তার নিমেষ নিশ্চয়। দশদিক তার কর্ণ শ্রুতি হেন বলে, পবন নিঃশ্বাস তার বিদিত সকলে। বেদ হয় তার বাক্য লোভ ওষ্ঠ হয়, যম হয় তার নাদ দন্ত পরিচয়। হাস্য ছটা যাহা তাহা জানাই জানিবে, বহু তার দশদিক পাল রূপ শোভে। বরুণ রসনা তার অনল বদন, সৃষ্টি স্থিতি লয় হয় তাহারও কারণ। 18 বৃক্ষের ভার যতখানি হয়, তাহাই জানিবে না তার রোমচয়। নদী নয় শিরা তার অস্থি ধরাধর, নরক তাহার গুহ্য জলধি জঠর। এই রূপে বিশ্বব্যাপী রয়েছেন তিনি, শিব হন অহংকার মুনি বুদ্ধি পদ্মজনী। মহতত্ত্ব তার চিত্ত চিত্ত চন্দ্র মনজার, চরাচর জীব আছে তাহারও মাঝার। এসেছেন ভগবান রামেরও আকারে, তাই বলি শুনোনাথ নিবেদি তোমারে। এইসব বিচারিয়া হৃদয় মাঝার, প্রভুসনে শত্রুভাব কর পরিহার। জানাও পরম প্রেম রামেরও চরণে, ভাবনা কিছুই আর নাহি রবে মনে।
আমার সৌভাগ্য যাতে নষ্ট নাহি হয়, কৃপা করি কর তাহা ওহে দয়াময়। রানীর এতেক বাণী করিয়া শ্রবণ, হাসিয়া হাসিয়া কহে রাজা দশানন, কে বর্ণিতে পারে হায় মোহের মহিমা। রানীর স্বভাব নারীর স্বভাব কভু না হয় বর্ণনা। আট দোষ সদা থাকে নারীর শরীরে, সকলই জানো তো তুমি শাস্ত্রের বিচারে। চাঞ্চল্য সাহস মায়া অবিবেক ভয়, অদয়া অশৌচ মিথ্যা এই অষ্ট হয়। আট দোষ নারী দেহে করে অবস্থিতি, বহুরূপে শত্রুরূপ বর্ণিলি গো সতী। আমারে করিলে তুমি ভয় প্রদর্শন, মম বশীভূত সদা যত সুরগণ। যেসব দেবের কথা উল্লেখ করিলে, শ্রীরামের অঙ্গ বলি যাদিকে দলিলে। কুবের বরুণ আদি সেসব দেবতা, মম বশীভূত সবে হয়েছে সর্বদা। এখন বুঝিনু আমি তোমারও কথায়, ছলিতে বর্ণনা তুমি করিলে আমায়। আমার প্রভুত্ব তুমি করিলে বর্ণন, অতি গূঢ় হয় প্রিয় তোমারও বচন। পতির এরূপ কথা শুনিয়া শ্রবণে, মন্দোদরী ভাবে তবে নিজ মনে মনে। কালবশে বুদ্ধিভ্রান্তি হইল রাজার, মঙ্গল কিছুই আর না হেরির লঙ্কার। এইরূপে সারা নিশা বিগত হইল। প্রভাতে বাহির হইয়া দশানন গেল। লঙ্কাপতি স্বভাবত হইয়া নির্দয় অন্তর, মোহ মদের অন্ধভাবে রহে নিরন্তর। উপনীত হয় গিয়া সভার ভিতরে, যথাযথ আসনে বসে তারপরে। মেঘ যদি সুধা বর্ষে বেতেরও উপরে, বেত অর্থাৎ ফল ফুলবিহীন এক প্রকার লতা, তবু কবু ফুল বা ফল নাহি ধরে। যতই জ্ঞানের কথা মূর্খ বলা যায়, কোনো কালে জ্ঞান তার কভু না জন্মায়। ব্রহ্মার সমান যদি গুরু মিলে কভু, জ্ঞানের অঙ্কুর নাহি জন্মে হৃদে তবু। অঙ্গদের লঙ্কা প্রবেশ, অঙ্গদ রাবণ সংবাদ। এদিকে প্রভাতে উঠি রাম রঘুবর, মন্ত্রীগণে ডাকি কহে আপন গোচর। উপায় কি করি এবে বলহ সকলে, মস্তক নোয়াইয়া পদে জাম্ববান বলে। অন্তর্যামী সর্বজ্ঞাতা তুমি দয়াময়, তেজ ধর্ম বুদ্ধি বল সবার বালয়। তথাপি কহিব আমি এই বুদ্ধি ধরি, করহ শ্রবণ প্রভু কৃপা দৃষ্টি করি। অঙ্গদরে দূত রূপে পাঠাও লঙ্কায়, এ যুক্তি শুনি সবে সায় দিল তাই। অঙ্গদে সম্বোধি তবে কহিলেন রাম, শুনহ বালির পুত্র তুমি গুণধাম। লঙ্কায় এখন যাও মম কার্যতরে, অধিক বলিতে নাহি হইবে তোমারে। সুচতুর অতি দক্ষ তুমি মহামতি, বুঝিয়া করিবে কাজ অতি দ্রুত গতি, আমার মঙ্গল হয় যেরূপ করিলে, সেরূপ কহিবে কথা রাবণ গোচরে। প্রভুর আদেশ কর্ণে করিয়া শ্রবণ, বন্দিয়া ভকতি ভরে তাহার চরণ। অঙ্গদ কহিল, প্রভু কি বলিব আর, গুণের সাগর তুমি সংসার মাঝার। তোমার করুণা হয় তাহারও উপরে, মহাগুণগান সেই যে জন সংসারে। স্বয়ং সিদ্ধ হয় যত প্রভুর করম, আমার আদর মাত্র স্নেহের কারণ। বলিতে বলিতে দেহ কণ্টকিত হয়, আনন্দে মগন হয় বালির তনয়। রামের প্রভুত্ব হৃদে করিয়া স্মরণ, তাহার চরণ যুগে করিয়া বন্দন। শির নত করি পরে অঙ্গদ চলিল, প্রভুর প্রভাবে হৃদে শঙ্কা না জন্মিল। একে তো সংগ্রামে দক্ষ বালির নন্দন, প্রভুর প্রভাবে চাহে তাহে হয় আহরণ। আদেশ লইয়া চলে বালির তনয়, হৃদয়ে জাগিছে সদা রাম গুণময়। পৃথিমাঝে এক স্থানে পাইল দেখিতে, রাবণের এক পুত্র লাগিছে খেলিতে। পুরেতে বালির পুত্র পশিবে যখন, তাহার সহিত দেখা হইল তখন। কথায় কথায় ক্রমে বিবাদ বাঁধিল, অঙ্গদে মারিতে যুবা লাথি উঠাইল। মহাবল মহাশক্তি ধরে দুইজন, তরুণ বয়স্ক দেখে বলিষ্ঠ গঠন। যেমন মারিলে লাথি রাবণ তনয়, অমনি অঙ্গদ তার ধরে পদদ্বয়। ঘুরায় ঘুরায় ভূমি আছাড় মারিল, রাক্ষসেরা দেখি সবে করে হাহাকার। দ্রুতগতি পলায়ন করিল সকলে, কোনো কথা কারো কাছে নাহি কেহ বলে। আছাড় মারিল যবে কপির প্রবর, সম প্রহস্ত তাহার নাম রাবণ কোঙর। মহাবল উঠে ক্রমে নগর মাঝারে, পুনশ্চ আসিল হনু এই লঙ্কাপুরে। পুড়াইয়া দিয়াছিল লঙ্কা যে বানর, পুনশ্চ আসিল সেই লঙ্কার ভিতর। কি আছে বিধির মনে বুঝিতে না পারি, মিলিয়া সকলে হেন করে বলা বলি। অঙ্গদ আসিয়া তার সম্মুখেতে পড়ে, মুখ শুষ্ক হয় তার প্রাণ যায় উড়ে। জিজ্ঞাসে অঙ্গদ তবে যখন বাহা যাহারে, পথ বলি দেয় তারা তখনই তাহারে। রামের চরণ পদ্ম করিয়া শরণ, অঙ্গদ সভার দ্বারে করে আগমন। মহাবল মহাবীর ধৈর্যের আধার, এদিক ওদিকে চায় বালির কুমার। দ্বারেতে দাঁড়াইয়াছে এক নিশাচর, তাহারে পাঠায় বীর রাবণ গোচর। সংবাদ পাইয়া কহে হাসিয়া রাবণ, কোন কপি শীঘ্র তারে কর আনয়ন। আজ্ঞালবী দূত আসি কইয়া অঙ্গদে, পুনশ্চ ফিরিয়া গেল রাবণ সভাতে। অঙ্গদ সভাতে আসি করে দর্শন, কজ্জল পর্বত সম বসিয়া রাবণ। রোম রূপে লতা যেন সকল শরীরে, নাক মুখ কান সব গিরি গুহারে। রণবীর মহাবল বালির কোঙর, ভয় নাই উপনীত সভার ভিতর।
বানরে হেরিয়া ওঠে সভাসদগণ, ক্রোধেতে জ্বলিয়া ওঠে রাজা দশানন। মদমত্ত গজরাজ মধ্যেতে যেমন, পশুরাজ ভয়হীন করয়ে গমন, সেরূপে অঙ্গদ গিয়া সভার মাঝারে নত শির নত করি বৈশে সরিয়া রামেরে। তখন জিজ্ঞাসা করে রাজা দশানন, কি বা তুমি কি বা হেতু হেথা গমন? অঙ্গদ বলিল, শুনো রাজা দশানন, শ্রীরামের দূত আমি লঙ্কার রাজন। তোমার বন্ধুত্ব ছিল মোর পিতৃসনে, আসিয়াছি সেথা তব হিতের কারণে। শ্রেষ্ঠ কুলে জন্ম তুমি করিছ ধারণ, পৌলস্ত্যের পুত্র তুমি বিদিত ভুবন। শিবের ব্রহ্মার তুমি পূজি বিধি মতে, বর লোভী সব কাজ পেরেছ সাধিতে। লোকপাল গণে তুমি করিয়াছ জয়, পরাজিত তব পাশে যত রাজচয়। মদ মদে মদ মদে অন্ধ হইয়া তুমি দশানন, জগন্মাতা জানকীরে করেছ হরণ। হিত কথা বলি আমি শুনো এইবার, ক্ষমিবে সকল দোষ শ্রীরাম তোমার। দশনে ধরিয়া তৃণ কুঠার কণ্ঠেতে, রানী আদি পরিজন লইয়া সঙ্গেতে। বৈদেহীরে অগ্রে রাখি কর আগমন, রামের নিকটে গিয়া মাগহ শরণ। প্রণত জনের রক্ষা কর্তা রঘুরাম, রক্ষা কর বলি তারে করহ প্রণাম। তোমার কাতর বাক্য শুনিলে শ্রবণে, অভয় দিবেন রাম কহিত অবস্থানে। এত শুনি দশানন জ্বলিয়া উঠিল, রক্তরক্ষু করি তবে অঙ্গদে বলিল, মুখ সামলিয়া কথা কররে দুরাচার, দেবতার শত্রু আমিন বিদিত সংসার। আমারে চিনিস নাহি তুই রে বর্বর, পিতৃনাম কিবা তোর বল রে সত্তর। বলিলি আমার সনে বন্ধুত্ব আছিল, কেমনে কোথায় বল বন্ধুত্ব হইল। অঙ্গদ বলিল, তবে শুনো দশানন, অঙ্গদ আমার নাম বালির নন্দন। এককালে তার সঙ্গে মিলন তোমার হয়েছিল, সরি দেখো অন্তর মাঝার। অঙ্গদের কথা শুনি রাজা লঙ্কেশ্বর কিঞ্চিত হইল যেন সংকোচ অন্তর। বটে বটে এই বালি রাবণ তখন কহিলাছিল, বালি বটে একজন। ভালো ভালো জন্মিয়াছ তুমি তার কুলে, বংশের ঘাতক রূপ অগ্নি কিন্তু হইলে। নিজ মুখে বলিতেছ তাপসের দূত, অর্থাৎ মুনির দূত। আশ্চর্য তোমার কথা অতীব অদ্ভুত, ধরিতেছ বৃথা কেন এছার জীবন, গর্ভ মধ্যে কেন তব না হইল মরণ। এখন বলহ শীঘ্র বালির কুশল, কোথায় এখন আছে সেই মহাবল। হাসি হাসি কহে কথা অঙ্গদ তখন, বালি পাশে শীঘ্র তুমি যাবে দশানন। বন্ধুরে হৃদয়ে ধরি শীঘ্র লঙ্কেশ্বর, কুশল জিজ্ঞাসা করো তাহার গোচর। রাম শনি বিবাদেতে যে ফল ঘটিবে, বুঝাইয়া বালি তব তোমা সকল কহিবে। ওরে শঠ মোর কথা শোনো এখন, অন্তরে নাহিক যার রঘুকুল ধন। ভেদভাব যেই জন রাখে হৃদি মাঝে, আরো এক কথা বলি শুনো তব কাছে। কুলের ঘাতক তুমি কহিলে আমারে, কুলের পালক তুমি বুঝি তুমি শঠ ওরে। 20 কান 20 লক্ষ চক্ষুতে তা তোমার, অন্ধবধিরের মতো বচন অসার। বিধি রুদ্র দেব মুনি অন্তর মাঝারে, তাহার চরণ পদ্ম বাঞ্ছে বসে বিবারে। তার দূত হইয়া আমি বংশ ডুবাইনু, কেননা বিদরে হৃদি এ কথা শুনিনু। বানরের এই কথা শুনিয়া শ্রবণে, রাবণ ভ্রুকুটি করি কহে ক্রুদ্ধ মনে, ওরে খল শুনি তোর কর্কশ বচন, প্রতীতি অধীর আমি হয়েছি এখন। নীতিতত্ত্ব ধর্মতত্ত্ব করি বিবেচনা, সহিতেছি করিতেছি তোরে মাত্র ক্ষমা। শুনিয়া অঙ্গদ তবে কহিল তখন, জানি জুনি তুই যত ধর্মপরায়ণ, পরনারী হরি তুই আনিলি লঙ্কায়। দৃঢ়পতি যে ব্যবহার, দূতপতি যে ব্যবহার বিদিত ধরায়। ধর্মব্রত হারি তুমি বলিছ অন্তরে, ডুবিয়া মরনা কেন জলের ভিতরে। নাসা কর্ণ বিরহিতা হেরিয়া ভগিনী, কমিয়াছ ধর্মভাবী ভালো রানী আমি। ধর্মভাব যত তব জগতে প্রচার, ভাগ্যবশে দর্শন পাইনু তোমার। এত শুনি কহে তবে লঙ্কা অধিপতি, শোন ওরে মূঢ় কপি তুই জড়মতি। আমার বিংশতি হস্ত কর দর্শন, কে আছে ইহার শক্তি করিতে হরণ। মোর এই 20 বাহু রাহুর সমান, মনে মনে ভাবি তুই কর অনুমান। লোকপাল গণ ধরে যতই শকতি, নিজ নিজ বাহু পাশে ওরে মূঢ়মতি। মোর বাহু সেই শক্তি গ্রাসিবারে পারে। আর এক কথা বলি শোনো শোনো ওরে, আমার বিংশতি হস্ত আকাশ সাগরে কমল পদ্মের মতো শোভা শোভা করে। তাহার উপরে থাকি মরাল সমান, কৈলাস তুলিয়াছিনু খ্যাত সর্বস্থান। তোর কটকের মাঝে হেন কোন জন যুঝিবে আমার সনে বল রে অধম। তোর প্রভু বলহীন নারীর বিরহে, লক্ষণ মলিনে চিত্ত সদা দুঃখে দহে। তুই ও সুগ্রীব এই কপি দুইজন, নদী তীরস্থিত বৃক্ষদ্বয়ের মতন। আমার কনিষ্ঠ বিভীষণ দুর্মতি, তার কথা ছাড়ি দে রে মহাভীরুঅতি। জাম্ববান অতিবৃদ্ধ বিদিত জগতে, সে কি হবে আগুয়ান অকদাপি যুদ্ধেতে। নল নীল দুইজন শিল্প কাজ জানে, আগুনাহি হবে তারা কদাপি রণে। আছে বটে মহাবল আর এক বানর, পুড়ায়ে দিয়াছে বেটা এই লঙ্কা নগর। রাবণের এই কথা শ্রবণ করিয়া অঙ্গদ কহিল তবে হাসিয়া হাসিয়া, সত্য সত্য বল দেখি ওহে লঙ্কেশ্বর, সত্যই কি পুড়ায় গেছে লঙ্কা সে বানর? রাবণের পুরী দগ্ধ ক্ষুদ্র কপি করে, সত্য বলি সে বা ইবাকে বা মানিবে অন্তরে। মহাবল বলি যারে করিল রাজন, সুগ্রীবের ক্ষুদ্র এক দূত সেই জন। বীরেরও মাঝ হাতে তাতে কেহ নাহি গণে, দ্রুতগতি যেতে বটে পারে সব স্থানে। প্রেরিত হইয়াছিল তাই সে লঙ্কায়, এখন শুনিনু সেই লঙ্কারে পোড়ায়। প্রভুর আদেশ বিনা পোড়ায় লঙ্কায়, যেখানে সেখানে আছে লুকায় বেড়ায়। প্রভুর নিকটে নাহি করয়ে গমন, কোথায় রয়েছে সেটা জানিনে এখন। তুমি যা বলিলে সত্য হে লঙ্কেশ্বর, শুনিয়া না হয় রোষ তোমার উপর। মোদের কটকে নাহি হেন কোন জন, তোমার সহিতে হয় সমরে সক্ষম। প্রেম ও শত্রুতা হয় সমানে সমানে, সেই তো রয়েছে নীতি বিদিত ভুবনে। ভেকের নিধন যদি শ্বশুরাজ করে, প্রশংসা না করে কেহ কদাচ তাহারে। যদিও তোমারে বধ করেন শ্রীরাম, লঘুতা হইবে মাত্র জানিবে ধীরান। এত শুনি দশানন হাসিয়া কহিল, কপির একটি গুণ বটে দেখা গেল। পালন যে জন করে বানর গণেরে, তার হিত করে তারা সযত্ন করে। প্রভু কার্য করে তারা নাচিয়া কুদিয়া, লজ্জা নাহি করে তাহি আমোদ পাইয়া। শুনহ অঙ্গদ আমি বলি হে তোমারে, প্রভু ভক্ত বড় দেখি বানর জাতিরে। প্রভু গুণগান তাই করে নিরন্তর, ইহাতে নাহিক দোষ বালির কঙর। গুণগ্রাহী আমি হই বিদিত সংসারে, বলিলাম সত্য কথা তোমার গোচরে। শুনিয়া অঙ্গদ কহে কহে লঙ্কেশ্বর, শুনিয়াছি তব কথা হুনুর গোচর। ছারখার করিয়াছে অশোক কানন, তোমার পুত্রের সেই করেছে নিধন। লঙ্কাপুরী ভস্মীভূত করিল আবার, তথাপি অনিষ্ট তুমি নাহি করো তার। তোমার স্বভাব দেখি অতীব সুন্দর, শুনেছিনু সেই রূপ হনুর গোচর। লজ্জা নাই ক্রোধ নাই মান জ্ঞান নাই, এইসবে গ্রাহ্য নাই কহি তব ঠাঁই। এইরূপ বক্র উক্তি রূপ সরাসনে, যোজন করিয়া বাক্য রূপ খরবানে। অঙ্গদ করিল বিদ্ধ রাবণ অন্তর, সাঁড়াশির তুল্য দেয় রাবণ উত্তর। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন লঙ্কাকাণ্ডের তৃতীয় পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।